বর্তমানে টলিউড শাসন করছেন শুভশ্রী, মিমি চক্রবর্তী, পায়েল সরকার, রাইমা সেন, ঋতিকা, কোয়েল মল্লিক, পাওলি দাম, শ্রাবন্তী, নুসরাত, সায়ন্তিকা। এদের মধ্যে পারফরমেন্সে এগিয়ে আছেন শ্রাবন্তী, শুভশ্রী, মিমি চক্রবর্তী। তবে একটি সিনেমার জন্য কে কত পারিশ্রমিক নিচ্ছেন এই খবর জানতে আগ্রহ অনেকেরই। আর এই খবর যদি জানা যায় তবে বোঝা যাবে টলিউডের সবচেয়ে দামি নায়িকা কে। জেনে নিন কে কত পারিশ্রমিক নেন, কে বেশি ধনী। শুভশ্রী। অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের পারিশ্রমিক 23 লাখ রুপি প্রতিটি ফিল্মের জন্য। শুনতে কিছুটা অবাক লাগলেও টলিউডের সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রী কোয়েল ও ঋতুপর্ণাকেও পারিশ্রমিকের বিচারে শুভশ্রী ছাপিয়ে গেছেন বলেই সূত্রের খবর। কোয়েল মল্লিক। বাংলা চলচ্চিত্র জগতে অন্যতম প্রখ্যাত অভিনেত্রী কোয়েল মল্লিক। বলা যায় এই মুহূর্তে তার জনপ্রিয়তা তুঙ্গে। প্রতি ফিল্মের জন্য কোয়েল মল্লিক 20 লাখ রুপি পারিশ্রমিক নেন। শ্রাবন্তী। প্রতিটি ফিল্মের জন্য শ্রাবন্তী পারিশ্রমিক হিসেবে পান 18 লাখ রুপি। বাণিজ্যিক বাংলা ছবিতে শ্রাবন্তী বেশ নাম অর্জন করেছেন। mimi chakraborty. এই সুন্দরী অভিনেত্রীর পারিশ্রমিক 17 লাখ রুপি প্রতি ফিল্ম পিছু। সিরিয়ালে অভিনয় দিয়ে তার ক্যারিয়ার শুরু হলেও তিনি দিনে দিনে নিজের দক্ষতায় টলিউডে প্রথম সারির অভিনেত্রী হিসেবে উঠে এসেছেন। Nusrat Jahan. বাংলা চলচ্চিত্র জগতে অন্যতম জনপ্রিয় অভিনেত্রী নুসরাত জাহান। একের পর এক হিট ছবির নায়িকা নুসরাত ছবি পিছু 15 লাখ রুপি পারিশ্রমিক নেন। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি ফিল্ম পিছু 14 লাখ রুপি করে পারিশ্রমিক নেন। এই মুহূর্তে বাণিজ্যিক বাংলা ছবিতে তার জনপ্রিয়তা বেশ ভালো। Rituparna Sengupta. বাংলা চলচ্চিত্রে 90-এর দশক একাই মাত করে রেখেছিলেন Rituparna Sengupta. এই অভিনেত্রীর জনপ্রিয়তা এখনও কিছু কম নয়, তাই প্রতি সিনেমার পারিশ্রমিক 11 লাখ রুপি। পাওলি দাম। টলিউডের আর এক দামি অভিনেত্রী তথা দক্ষ নায়িকা পাওলি দাম প্রতি ফিল্ম পিছু 10 লাখ রুপি করে পারিশ্রমিক নেন। বাংলা চলচ্চিত্রের সমান্তরাল ছবিতে পাওলি যেভাবে নিজেকে প্রতিষ্ঠা করেছেন তা প্রশংসনীয়। রাইমা সেন। বাংলা চলচ্চিত্রে যে সকল অভিনেত্রী রয়েছেন তাদের মধ্যে অন্যতম দক্ষ অভিনেত্রী রাইমা সেন। স্বনামধন্যা অভিনেত্রীর পরিবারের সন্তান এই নায়িকার পারিশ্রমিক প্রতিটা সিনেমা পিছু 7 লাখ রুপি।
পায়েল সরকার। পায়েল সরকার প্রতিটি সিনেমা পিছু 8 লাখ রুপি পারিশ্রমিক হিসেবে নেন। টলিউডের এই মিষ্টি নায়িকা নিজেকে দিন দিন পরিণত করেছেন বাণিজ্যিক ছবি থেকে সমান্তরাল ছবিতে। তো বন্ধুরা, টলিউডের এইসব অভিনেত্রীর মধ্যে আপনার প্রিয় অভিনেত্রীর নাম কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। এই ধরনের ভিডিও আরও দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।